আলোকবিহীন নিহারিকা হয়ে আজও ছুটে চলেছি উদ্দেশ্যহীনভাবে দূর থেকে বহু দূরে, শেষ আশ্রয়, শেষ ঠিকানা, অন্তিম গন্তব্যে পৌঁছানোর জন্য। জীবনের ভার বয়ে বেড়ানো ভীষণ কঠিন। আজও জীবনের মানে খুঁজে পাইনি। আমি ভীষণ অযোগ্য, অযাচিত আর মূল্যহীন মানুষ, যাকে যাকে সময় প্রতিটা মুহূর্তে কিছু না কিছু চরমভাবে শিখিয়ে দিয়ে যাচ্ছে। সময় নীরবে নিভৃতে ক্ষয়ে যাওয়া বেখালি মনের অনুভূতিদেরও প্রখর করেছে। কত কিছু চিনতে শিখিয়েছে, কত কিছু বুঝতে শিখিয়েছে। বেঁচে থাকার জন্য প্রতিটা মুহূর্ত কত কিছুই না প্রয়োজনীয়। অথচ অথচ মৃত্যুর পরে একমাত্র সৃষ্টিকর্তার সান্নিধ্য পাওয়া ছাড়া আর কিছু প্রয়োজন হয় না। জানি না আর কতটা পথ পাড়ি দিলে মিলবে সেই ঠিকানা। তাই তো অপেক্ষা, তাই তো অপেক্ষা শুধু অগ্নি স্নানে শুদ্ধ হওয়ার প্রহর গোনা।